নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের রেসিপি নিয়ে। তো বন্ধুরা, দেখে বুঝতেই পাচ্ছেন আমি আজকে শেয়ার করব মাটনের পাতলা ঝোল কিংবা খাসির মাংসের পাতলা লাল ঝোল। এইভাবে রেসিপিটি করলে কিন্তু অসাধারণ লাগে। অনেকেই অনেক রকমভাবে করে, তবে আমি আজকে খুবই কম মশলায় এই খাসির মাংসর ঝোলটা করেছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করবেন। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই মাটনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম আমি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর সর্ষের তেল পরিমাণ মতো। আমি এখানে প্রায় এক কিলো পরিমাণ মাটন নিয়েছি। এরপরে ভালো করে মেখে আমি দশ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। তাতে কিন্তু বেশ ভালো হয়, মাটনের মধ্যে নুন ঝালটা ভালো মতো ঢুকে যায়। এরপরে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আদা পরিমাণ মতো, রসুন, টমেটো আর একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। আমি এই রেসিপিটার মধ্যে একটুখানি ঝাল ঝাল করব, তাই জন্য একটু বেশি পরিমাণ লঙ্কা দিয়ে দিলাম। তারপরে সামান্য জল দিয়ে কিন্তু মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এইভাবে কিন্তু পেস্টটা তৈরি করে নিলে ভীষণই ভালো হয়। আর আমি কিন্তু এর মধ্যে আর কোনো মশলারই ব্যবহার করব না, শুধুমাত্র এই মশলাগুলো দিয়েই কিন্তু রান্নাটা তৈরি করব। এরপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। আর মাটন কিন্তু সর্ষের তেলেই বেশ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি একটা খুন্তির সাহায্যে কিন্তু তেলটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম, মানে কড়াইয়ের গার মধ্যে কিন্তু একটুখানি লাগিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েই দিয়ে দিতে হবে এখানে পেঁয়াজ কুচি। এখানে প্রায় দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম দুটো মতো শুকনো লঙ্কা। এরপর পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি কড়া লাল করে ভাজার দরকার নেই, যখন এরকম একটা হালকা ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু এখানে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা। গরম মশলার ফোড়নটা কিন্তু আপনারা আগেও দিতে পারেন, আবার পেঁয়াজ ভাজার পরেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে কিন্তু ফোড়নটার সাথে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সেই মশলার পেস্টটা। মশলার পেস্টটা কিন্তু দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নেব প্রায় এক মিনিট মতো, যাতে আদা আর রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন একেবারে চলে যায়। তো দেখুন বন্ধুরা, আমি প্রায় এক মিনিট মতো কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি আর আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে গেছে। এরপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর কিন্তু লঙ্কার গুঁড়ো আমি কিছুই ব্যবহার করছি না, যেহেতু শুকনো লঙ্কা অনেকটা পরিমাণ আমি এখানে পেস্ট করে নিয়েছি তার জন্য। এরপর আবারও ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন। তারপর দিয়ে দিচ্ছি আমি ম্যারিনেশন করা মাটনটা। ম্যারিনেশন করা মাটনটা দিয়ে কিন্তু ভালো করে এই মশলার সাথে কষিয়ে নিতে হবে।
আর মাংসের মশলা যতটা পরিমাণ ভালো মতো কষাবেন ততটাই কিন্তু এর টেস্ট ভালো হবে। তো দেখুন বন্ধুরা, ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন প্রায় অনেকটা পরিমাণে কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। এখানে প্রায় চার টেবিল চামচ মতো ফ্যাটানো টক দই দিয়ে দিলাম। আর টক দইটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, নাহলে কিন্তু এটা নিচে লেগে যাওয়ার সমস্যা আছে। তারপরে টক দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এরপর কিন্তু ভালো করে কষিয়ে নেব আবারও প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো। আমি আগেই বললাম খাসির মাংস যতটা পরিমাণ ভালো মতো কষাবেন ততটাই কিন্তু এটা খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, অনেকটা পরিমাণে আমি কষিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। আর এইভাবে কষালে কিন্তু ভীষণই ভালো হয়। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর কষানো হয়ে গেছে। আমি কিন্তু এটা প্রেশার কুকারে দেব। প্রেশার কুকারে দিলে কিন্তু খুবই তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যাবে। তো দেখে বুঝতেই পারছেন আমি একটা বড় প্রেশার কুকার বসিয়ে দিলাম গ্যাসে। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি কষানো মাংসগুলো। মাংসগুলো দিয়ে কিন্তু আমি অবশ্যই গরম জল ব্যবহার করেছি। আমি আগেই গরম জল করে নিয়েছিলাম, সেইটাই কড়াইয়ের মধ্যে দিয়ে একটুখানি নাড়িয়ে দিয়ে দিলাম, যাতে মশলাটা যতটা কড়াইয়ের মধ্যে লেগেছিল সেটা যেন পুরোপুরি চলে যায়। তো দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম। এরপর কিন্তু আমি দুটো মতো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিলেই কিন্তু আমার যথেষ্ট। আপনারা অবশ্যই দেখে নেবেন মাংসটা আগে সেদ্ধ হয়েছে কি না, তাহলে সেই বুঝে কিন্তু সিটি দিয়ে নিতে হবে। আমি এখানে দুটো সিটি দিয়েছিলাম, কারণ আমি যেই মাংসটা ব্যবহার করছি সেটা একটুখানি ছোট, মানে কচি পাঠা, তার জন্য কিন্তু এখানে দুটো সিটি দিয়েছি। তো দেখুন বন্ধুরা, দুটো সিটি দিয়ে নিয়েছি আর মাংস কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি মাংস সেদ্ধ হলে কিন্তু একদমই ভালো লাগে না, সেটা একদম গলে যায়। এরপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি ডুমু ডুমু করে কেটে রাখা আলু। আর এই মাটনের পাতলা ঝোলে কিন্তু আলুটা দিতেই হবে, এটা কিন্তু ম্যান্ডেটারি। আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের কার কার এরকমভাবে পাতলা ঝোলে আলু ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আলুটা দিয়ে কিন্তু আমি আরও একটা সিটি দিয়ে নিয়েছি। আর আলুটা দেওয়ার পর একটা সিটি দিলেই কিন্তু যথেষ্ট। একটা সিটি দিয়ে আমি একটুখানি গ্যাসটা অফ করে রেখে দিয়েছিলাম। তারপর একটু ভাপটা বার করে আমি কিন্তু প্রেশার কুকারটা খুলে আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখে বুঝতেই পারছেন ভীষণ টেস্টি হয়েছিল। এইভাবে খাসির মাংসের পাতলা লাল ঝোল করলে কিন্তু খুবই ভালো লাগে। এরপর প্রেশার কুকারের মধ্যে কিন্তু আমি দু মিনিট মতো ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ চিনি। চিনিটা এই কারণে দিলাম যাতে নুন আর ঝালটা ব্যালেন্সে থাকে। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর এক চামচ মতো ঘি। ঘিটা দিলে কিন্তু বেশ ভালো হয়, সেন্টটা ভীষণ ভালো লাগে।
এরপর দু মিনিট ফুটে গেলে কিন্তু একেবারে রেডি এই মাটনের পাতলা ঝোল কিংবা খাসির মাংসের পাতলা লাল ঝোল। তারপর আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু খাওয়ার জন্য একেবারে রেডি। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন এই খাসির মাংসর ঝোল কিংবা মাটনের পাতলা ঝোল করতে, তবে আমি তবুও শেয়ার করলাম, যেইভাবে আমি বাড়িতে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, আর একটা লাইক করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।